হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান nepal এর Kathmandu শহরে। তো আপনারা যদি nepal এর Kathmandu শহরটা ঘুরে দেখবার চান তাহলে এই ভিডিওটা দেখতে থাকেন। আমি এই ভিডিওতে nepal এর Kathmandu শহরটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমি এই যে গঙ্গাবু বাস স্টেশনে রুম নিছিলাম, এই রুমের থেকে আমি বাড়াইলাম, একটা বাসে চললাম। এই রিং রোড কয়, এই রিং রোড থেকে বাসে চললাম আমি। তো আমি গেতাইছি বর্তমান সেন্ট্রাল জুরোর দিকে। তো এই জায়গাটা ঘুরে দেখামু। তো আপনারা যদি nepal এর Kathmandu শহরটা ঘুরে দেখতে চান এই ভিডিওটা আপনাদের নিগাই। তো আমি ইনকার রাস্তাঘাট কিছু ঘুরতাইছি আর আপনাদের দেখাইতেছি, সাথে থাকেন ভিডিওতে। এই ভিডিওর মধ্যে আপনারা Kathmandu শহরের বিষয়ে বহুত কিছু জানতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
Kathmandu nepal এর রাজধানী এবং এটি দেশের সবচেয়ে বড় শহরের হয়ে ওঠে। এটি একটি প্রাচীন এবং ঐতিহাসিক শহর, হিমালয় পর্বতীয় এলাকায় অবস্থিত। এটি nepal এর সাংস্কৃতিক, শিল্প এবং ঐতিহাসিক ধনের জন্য একটি মুখ্য কেন্দ্র। ভৌতিক অবস্থান: Kathmandu nepal এর মধ্যে অবস্থিত এবং এর উচ্চতম বিন্দু শম্ভুনাথ স্তূপ। সাংস্কৃতিক ঐতিহাসিক মূল্য: এখানে বেশ কিছু ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থান রয়েছে, যেমন স্বয়ম্ভুনাথ স্তূপ, পাটন দরবার স্কয়ার, ভক্তপুর এবং দরবার স্কয়ার। বিশেষ আকর্ষণ: এখানে বেশ কিছু ধার্মিক স্থান, মন্দির এবং পার্ক রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। হিমালয় দৃশ্য: Kathmandu হিমালয়ের অদ্ভুত দৃশ্য থেকে সুপরিচিত, যাতে এভারেস্ট এবং অন্যান্য চূড়া সমাহিত আছে। সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্ব: Kathmandu একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক হাব, যা nepal এর ধার্মিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক পরম্পরার একটি প্রতীক। এখানে অনেক পুরাতাত্ত্বিক মন্দির, স্তূপ এবং বিশেষ স্থান রয়েছে, যা এটিকে একটি বিশেষ করে তৈরি করে। বাণিজ্যিক এবং উন্নতি: Kathmandu nepal এর বাণিজ্যিক এবং আর্থিক কেন্দ্র, যা বিভিন্ন খাতের সবচেয়ে বড় বাজারগুলির মধ্যে একটি। এখানে সাংস্কৃতিক এবং বাণিজ্যিক গতির একটি অদ্বিতীয় মিশ্রণ রয়েছে। Kathmandu একটি প্রস্পের এবং ঐতিহাসিক শহর, যা নেপালি সংস্কৃতি এবং ঐতিহাসিক ঐতিহাসিক বৈচিত্র্যের একটি প্রতীক।
ভিডিওটারে টানাটানি না করে লাস্ট অব্দি দেখবেন। আপনারা যদি nepal Kathmandu শহরটা ঘুরতে আসবার চান কোনো দিন বা আসতে চাইতেন, তো এই ভিডিওটা দেখেন, কিছু একটা জানতে পারবেন আর বহুত কিছু আপনারা দেখতেও পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন।
Kathmandu র বিখ্যাত জিনিস এবং তাদের ইতিহাস। স্বয়ম্ভুনাথ স্তূপ, মানক্যান। ইতিহাস: এই স্তূপটি nepal এর একটি প্রধান ধর্মীয় স্থান এবং একে মানকেন বা স্বয়ম্ভূ বলা হয়। এটি খুব প্রাচীন সময়ে নির্মিত হয়েছিল এবং এটি একটি অনন্য এবং প্রাচীন স্থান যা হিন্দু ও বৌদ্ধ ধর্মের জন্য গুরুত্বপূর্ণ।
পাটন দরবার চত্বর। ইতিহাস। পাটন দরবার স্কোয়ার nepal এর পাটন শহরে অবস্থিত এবং এটি একটি ঐতিহাসিক আদালত যা এক ছয় শতকে মল্ল রাজা হরিহরি ইন্দ্র দ্বিতীয় দ্বারা নির্মিত হয়েছিল। এখানে অনেক প্রাচীন মন্দির ও প্রাসাদ রয়েছে। দরবার স্কোয়ার। ইতিহাস। Kathmandu দরবার স্কোয়ার ছিল nepal এর রাজা মহারাজার দরবারের কেন্দ্র এবং এটি একটি সমৃদ্ধ ঐতিহাসিক স্থান। এর মধ্যে রয়েছে তালাকুণ্ড রয়্যাল প্যালেস, হনুমান ধোকা, গণেশ মন্দির, রাজেশ্বরী মন্দির, রূপ দরবার, লাইকালেশ্বর মন্দির, জানবাহাল দরবার, খাস দরবার, তুলেশ্বরী মন্দির এবং শিব পার্বতী মন্দির। সূর্যময় স্বর্গ মন্দির, পশুপতিনাথ। ইতিহাস। পশুপতিনাথ মন্দির হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্দির যা শিবকে উৎসর্গীকৃত। এই স্থানটি শ্রাদ্ধ ইত্যাদির জন্য বিখ্যাত। তামেল ব্যবসায়িক এলাকা। ইতিহাস। তামেল হল Kathmandu র বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র, যেখানে পর্যটকরা বাজার, রেস্তোরাঁ, হোটেল এবং বিভিন্ন পোশাক ও আনুষঙ্গিক খুঁজে পেতে পারেন। রয়েছে হস্তশিল্প উপভোগের সুযোগ। Kathmandu nepal এর একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং পর্যটন গন্তব্য যা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে।
এই পুলটার নাম হইতেছে বাগমতী সেতু।
বন্ধুরা, আপনারা এই যে দেখতেছেন যে ব্রিজটা, ব্রিজটার ওই দিকে লেফট সাইডে যে কালমোসান টেম্পল মন্দিরটা আছে আর কি, ওই মন্দিরটার আমি একটা এক্সট্রা ভিডিও বানাইছি, অলরেডি চ্যানেলে আপলোড করে দিছি। ওই ভিডিওটা আপনারা দেখতে চাইলে যা দেখতে পারেন। আর আপনারা যদি nepal Kathmandu শহরের মধ্যে আইসেন বা আবার চাইতেছেন আর এই মন্দিরগুলো যে না পুরানা পুরানা মন্দিরগুলো আপনারা যদি দেখতে চান, তো ওনার উপরে ভিডিও আমি অলরেডি বানিয়ে দিছি, আপনারা যায় দেখেন, চ্যানেলটা ভিজিট করেন বা ডিসক্রিপশনটা চেক করবেন। সো ভিডিওটা আপনারা ফুল দেখলেন, তার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওতে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে নিশ্চয় কমেন্ট সেকশন খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। সো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।